আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটা দেখব, রোজা থেকে যখন অন্য মাছ মাংস খেতে মন না চায় তখন এরকম একটি স্বাদের ভর্তা বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে। আমি এখানে ভর্তাটি বানানোর জন্য দুই পিস মাছ নিয়েছি। এটা যে কোনো মাছ নিলে হবে। এখানে আমি কালীবয়স মাছ নিয়েছি দুই পিস, সাথে কয়েক টুকরো বেগুন দিয়েছি আর একটি বড় সাইজের আলু এভাবে কেটে নিয়েছি। তার সাথে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবারে দিব কিছুটা মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণের ধইনার গুঁড়ো দিয়ে হালকা সামান্য একটু পানি দিয়ে বাস এটাকে আমি ভালো করে ভেজে নিব, সিদ্ধ করে নিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়োর পাতা নিয়েছি, দুই তিনটা। এটা আমার বারান্দার টপে লাগানো ছিল, সেখান থেকে আমি দুই তিনটা পাতা নিয়েছি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে কেটে এটার ভিতরে দিয়ে দিয়েছি উপর দিয়ে। এখন মাছগুলোকে এভাবে একটু লাল লাল করে ভেজে নিব, আলু, বেগুন, মাছ সবগুলোকে, যাতে এটা ভাজলে খাওয়ার টেস্টটা ভালো আসবে, ভালো লাগবে, খুবই ভালো লাগবে খেতে। তাই এভাবে ভেজে নেবেন। আর এখানে তো যেহেতু মশলা দেওয়া আছে অল্প পরিমাণে, খেতে খুবই ভালো লাগবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বাস একটু ভেজে নিব। আর রোজা থেকে তো এমনিতেই মুখে রুচি চলে যায়, তো এরকম একটি ভর্তা হলে বাস আর কিছুই লাগবে না। কিছুক্ষণ পর পর আমি একটু উল্টিয়ে, আর এটাকে একদম মিডিয়াম আঁচেই আস্তে আস্তে হালকা আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না যায়। আর এটার মশলাগুলো একদম রান্না হয়ে যায়, যাতে এটার কাঁচা স্মেল না আসে, তার জন্য হালকা আঁচে ভাজলেই এটা ঘ্রাণ সুঘ্রাণ বের হবে। আমি এভাবে করেই একটু লাল লাল করে বেশ কয়েকবার নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, দেখতেই পারছেন। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং একটি ফলো দিবেন, আর ইউটিউবে যে এটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু ঠান্ডা করে তারপরে ভর্তাটা বানিয়ে নিব। এখন একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পর মাছের কাঁটাগুলো আমি বেছে নিব, কারণ যেহেতু কাঁটা আছে কাঁটাগুলো একটু বেছে ফেলে দিব।
এবার সবগুলোকে হাতের সাহায্যে আমি ভেঙে আলু ভর্তা যেভাবে বানান, বেগুন ভর্তা সেভাবে একটু কষলিয়ে নিলে হবে। আমি এভাবে সবগুলোকে মিশিয়ে নিচ্ছি। আর এরকম স্বাদের একটি ভর্তা যদি ভাতের সাথে থাকে, এক প্লেট ভাত দেখবেন নিমিষেই খেয়ে ফেলা যাবে। দারুণ স্বাদের একটি ভর্তা, একবার সবাই ট্রাই করবেন। এখানে আমি কিছুটা শুকনা মরিচ নিলাম, ঝাল যার যার রুচি মতো দিবেন। কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ, কারণ আমি আগে লবণ ব্যবহার করিনি। এখন এগুলোকে আমি একটু মিশিয়ে নিব, মরিচগুলোকে ভেঙে আর পেঁয়াজগুলোকে মরিচ আর পেঁয়াজ একসাথে মেখে তারপরে ভর্তাটা বানাবো। এবার এখানে আমি কিছুটা সর্ষে তেল দিয়ে দিচ্ছি ঘ্রাণের জন্য। আর আগেও আমি একটু সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজেছিলাম। এবার এখানে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে বাস ভর্তাটি বানিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার দারুণ স্বাদের ভর্তা। এভাবে সবাই একবার ট্রাই করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।